মুস আলাম বলছিল আল্লাহ তোর পাহাড়ে আমি উঠতে চাইলাম আমার উঠতে দেন নাই তোর পাহে আল্লাহ দেখা দাও আল্লাহ বলেন তোমার দেখা সম্ভব উনি কয় না আমি দেখবো রাগী মানুষ তো আল্লাহ বললেন না শেষ পর্যন্ত আল্লাহ বলেন একটা টেস্ট পরীক্ষা দাও টেস্ট পরীক্ষায় পাস করলে ফাইনাল হিসাবে আমি আল্লাহ তোমার সাক্ষাৎ দিব উনি টেস্ট পরীক্ষা করে আল্লাহ নেন তো পাহারের মধ্যে দাঁড়িয়ে গেছে কি পরীক্ষা সবাই বলে না কেমনে টেস্ট পরীক্ষা নিবেন আল্লাহ বললেন এই পাহাড়টার মধ্যেই নিব ও মুসা পাহাড়ে দাঁড়িয়ে থাকো আল্লাহ বললেন ঠিক আছে দাঁড়াইছি মুসা কয়ে আমি দাঁড়াইছি আল্লাহ বলেন টেস্ট পরীক্ষা নেওয়ার আগে পাহাড়টাকে অ্যাকোয়ার করবো কেমনে অ্যাকোয়ার করবেন হাজার হাজার ফেরেস্ত আল্লাহ জমিনে পাঠিয়ে দিলেন একজন ফেরেস্তা আরেকজন ফেরেস্তা সিনার সঙ্গে সিনা লাগায়া সাত মালির এরিয়া পাহাড়টাকে অ্যাকোয়ার করে নিয়েছে এবার বলছে আল্লাহ হাজার হাজার ফেরেস্তা পাহাড় একবার করে নিয়েছে এবার দেখা দেন আল্লাহ বলেন আর একটু কাজ বাকি আছে কি কাজ বাকি আছে আছে পাহাড়ের মধ্যে তারে বের করে দাও আছেন কেন আল্লাহ বলছে বের হয়ে যাইতে জিব্রাইল আল্লাহ আজকে মুসা নবী অহি নবীদের কাছে আসলাম আমি কোনোদিন দেখতে পারি নাই আজকে যেহেতু মুসা দেখবে সেই সঙ্গে আমার একটু দেখার সুযোগ দেন আল্লাহ বললেন না তুমি আমার দেখতে পারবে না আল্লাহ জিবাহ দেখা যদি দিবেন তো পাহাড়টার মধ্যে দাঁড়িয়ে থাকার অনুমতিটা আল্লাহ বললেন পাহাড়ের দাঁড়িয়ে থাকার অনুমতি দিলাম তবে শর্ত আছে তিনটা তোমার শক্তি আমি আল্লাহ নিয়ে গেলাম শ্রবণ শক্তি নিয়ে গেলাম দৃষ্টি শক্তিটাও নিয়ে গেলাম জিবডেলকে নিলে তো সবই নিয়ে গেছে তা আমার এর করে একসেন কি করতে দেখা দিবেন না ওইটি বালা কথা জিবডেলকে আল্লাহ একটা পাথরও বানিয়ে দিয়েছেন। এবার মোসা কাল এবার দেখা দেন আল্লাহ বলেন আরেকটু কাজ বাকি আছে তোমার শরীরের মধ্যে ফেরেশতা আছে আল্লাহ বলেন ও মসা তোমার শরীরে সব ফেরেশতা আমি আল্লাহ দূর করে দিলাম এখন মোশার শরীর থেকে ফেরেশতা নাই শরীর দুর্বল হয়ে গেছে এরপরও সাহস আলায় না আল্লাহ রে ভুল্লা আল্লাহ দেখা দাও আল্লা বলেন মুসারে এখনো কিছু কাজ বাকি আছে ময়দানের মধ্যে শয়দান এসে দাঁড়াইছে ওরে বের কর মুসা কয় শয়তান তুই আসছস কেন কয় আপনি দেখলেন কেমনে কয় আমি দেখি না এই আল্লাহ দেখাই দিছে বের হ শয়তান চলে গেছে এবার মুসা আল্লাহ দেখা দেন আল্লাহ বলেন আর একটু কাজ বাকি আছে কি কাজ বাকি আছে ও জি ও মুসা পাহাড়ের মধ্যে অনেক প্রাণী আছে তুমি আমি আল্লাহর নুরের হি সহ্য করতে পারলো আমারে দেখতে পারলো প্রাণীরা আমারে দেখতে পারবে না সকল প্রাণীগুলি আমি আল্লাহ বের করে দিলাম সব প্রাণী বের হয়ে গেছে মুসা আল্লাহরে দেখবে সাত এরিয়া ময়দান খালি এবার মুসা দেখে হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো ওই আওয়াজে গোটা ময়দান একেবারে গুটগুট অন্ধকার হয়ে গেছে আরেকটা আওয়াজ হলো মুসা কয় ওই আওয়াজে দেখি অন্ধকার দূর হয়ে গেছে সারা ময়দান আলোকিত ওই আলোর মধ্য দিয়ে আমি দেখি আমার আল্লাহর প্রথম দেখা যায় প্রথম আসমানে ফেরিস্তাদেরকে দেখা যায় হাজে মৌসা দেখে সারা ময়দান আলোকিত হয়ে গেছে আল্লাহ বলেন প্রথম আসমানে ফেরেশতা মালিক কে বললেন ও মালেক ও মালিক আমার বয় লাগতেছে আমি আল্লাহকে দেখার জন্য দরখাস্ত দিয়েছিলাম আল্লাহ দরখাস্ত কবুল করেছে এখন আমার কেন জানে মালিক বলে পৃথিবীর কোন নবী আল্লাহকে দেখার জন্য আবেদন করে নাই আপনি প্রথম আবেদন করেছেন আল্লাহ আপনার আবেদন কবুল করেছে ধৈর্য ধরে ব্যালেন্স নিয়ে দাঁড়িয়ে থাকেন দেখেন না কি হয় বলে এরপরে দ্বিতীয় আসবান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আল্লাহ আকবার এর উপর লা লামাকান তার উপর সত্তর হাজার নুরের পর্দা আল্লাহ ফাক বললেন মুসা তুমি রেডি আমি রেডি আছি আল্লাহ সত্তর হাজার নুরের পর্দার উন হাজার নয়শো নিরানব্বইটা বাদ দিয়া দুনিয়ার কাছাকাছি যেই নুরের পর্দাটা ওই পর্দাটাকে আল্লাহ ওপেন করলেন মুহাসিরা বলেছে গরুর নাকের মধ্যে যেই পরিমাণ ছিদ্র অথবা আমার এই আঙ্গুল আরবিতে এটাকে বলে ভাম এটাকে বলে শাহাদা দুই আঙ্গুল এই করলে যে ফাঁক হয় সামান্য পরিমাণ ওফেন করে জরজা পরিমাণ নূর আল্লাহ হাতে নিলেন সকালবেলা সূর্যের আলো উঠলে ঘরের নিচে টিনের নিচে দিয়া নজর দিলে দেখবেন ধুলি ওরে চোখের মধ্যে ধরা পড়ে ওই পরিমাণ নূর জররা এই জর জফর ইমান নুর আল্লাহ হাতের মধ্যে নিয়ে ফালাম্মা তাজআল্লাহ রবহুরিল জাবাল জালাহু দাক্কেব খোদ্দার মোসা সয়াকা এই জরজফর ইমান নুর আল্লাহ যখন তোর পরে ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে বেহুসে মুসা নবে জমিনের মধ্যে পড়ো যায় নুরের ঘি সহ্য করতে পারলেন না উনি তো দূরের কথা পাহাড়টাই হয়ে গেল তিন টুকরা এক টুকরা চলে গেল জোরডা নেব টুকরা লেবান নে আর এক টুকরার মধ্যে মুসা নবে বেহুসে পড়ে রয়েছে সাত দিন পর্যন্ত ওনার কোনো জ্ঞান নাই কয়দিন আল্লাহ তো আমার লীলা খেলা কেউ না আমার দেখা দিলেন না উনি আমার শেষেই আসে তারপর উনি আসমানে চলে গেছে কথা বুঝেন কি না